অ্যাকশন।
বলিস কি রে, তুই করবি জিম? আরে দম আছে, শরীরে জোর থাকতে হয়, মনে জোর রাখতে হয়।
পার্ক ফাঁকা এখন, এই দেখো দেখো
গেল গেল গেল।
এটাকে বলে বুড়ো বয়সে ভীমরতি।
আরে পার্ক
ও শঙ্করদা কি করছো শঙ্করদা? ওই দে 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 দে, এই দেখ দেখ দে দে, কি হলো এটা, কি হলো?
Karate kung fu Ganapati Bappa.
মরিয়া।
চলো সব সরি সরি, অনেক লেট হয়ে গেল।
তোমার তো সেই একই কথা না, স্ক্রিপ্ট সাজানো থাকে।
শঙ্করদার জন্য আমাদের সব থেকে লেট হয়ে গেছে।
একদম গাইস, আমি বলেছি একটু লেট করে লেট করে ওঠো, আমি একটু ঘুমাইছি, আমাকে যখনই ডাকছে হুম
বল, আমার ব্লগ এসে তোর কেমন লাগছে?
ফসা লাগছে। বহুত চেঁচে গেলে না।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো নতুন আরেকটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আর সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি শ্যুটের জন্য। আজকে আমরা যাবো গুমার বাড়ি, তাই তো দাদা?
একদম ঘুমা, একটা সুন্দর লোকেশনে যাবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই দেখো দাদার বাইকের পুরো র্যাপিং উঠিয়ে দিয়েছে, একদম পুরো নতুন হয়ে গেছে বাইকটা।
ভালো লাগছে না?
দারুণ লাগছে বাইকটা, দারুণ।
চলো আরেকটুখানি কিছু কাজ আছে এখনো করা হয়নি বলে না, আর র্যাপিং করবো না, আর র্যাপিং ভালো লাগছে না, সিম্পলি থাকবে।
কি আবার একদিন করাবে নাকি? আর ভালো লাগছে না? আচ্ছা,
শুধুমাত্র এই যে এই যে হালকা হালকা আছে দেখছো, তোলা হয়ে পুরোপুরি, এগুলো তো খুলে তুলতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, উপর থেকে তুলেছো নাকি? আচ্ছা আচ্ছা
তারপরে এখানে একটা অরেঞ্জ থাকে,
আচ্ছা। এই যে এই দেখো বান্দরের কাজ দেখো, তোর মুখে কি কি বল বল বল, মুখে কি বল। সকালবেলা যত যাবতীয় জিনিস সব আমাদের ওর মধ্যে রয়েছে। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা, এখনো কারো ঘুম ভাঙেনি।
এই বিশ্বদারে ডেকে ডেকে তুলতে তুলতে লেট হয়ে গেছে, সবাই চলে গেছে এই স্পটে ঘুমা, এখান থেকে দেড় ঘন্টা লাগে।
তো সবাই পৌঁছে গেছে গুমা, কারণ অনেকটা দূর, ওরা ট্রেনে চলে গেছে আর আমরা যাবো বাইকে। আর এই শঙ্করদার জন্য আমাদের সব থেকে লেট হয়ে গেছে।
একদম গাইস, আমি বলেছি একটু লেট করে লেট করে ওঠো, আমি একটু ঘুমাইছি, আমাকে যখনই ডাকছে হুম হুম এইরকম এরকম এরকম করতে,
আচ্ছা, পুরো শঙ্করদার ডেকে তুলতে পারিনি, শান্ত তিন চারবার ডেকেছে তাও উঠেনি।
তাই তো বলছি, আবারও বলছি, আরো একবার বলেছি, বুকে হাত দিয়ে বলো কে সব থেকে লেটে উঠেছে।
এই শান্ত আয়, তোর বুকে হাত দিয়ে বলি। তুই দই খাচ্ছিস না, তোর বুকে হাত দেওয়া যাবে না। তো চলো, শ্যুটটা আশা করি খুব ভালো হবে। একটা নতুন স্পটে যাচ্ছি, আর পার্কটা নাকি খুব সুন্দর পার্ক। তো হ্যাঁ হ্যাঁ, আর গ্রামের মধ্যে সবথেকে সুন্দর পার্ক।
সুন্দর বলতে দেখো আমাদের থেকে
চলো পুরো ড্রোন ভিউ দেখাবো আজকে তোমাদের পার্কের, কেমন হয়।
আমার
তাহলে চলো বেরিয়ে যাই, আমরা বেরিয়ে যাই, অনেক লেট হয়ে গেছে।
চলো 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 গাড়ি চালাও।
আর আমার বাইকটা এই যে এখানে রয়েছে, চলো।
তো চলো দেখা হচ্ছে মোটো ব্লগ সিরাপে। রেডি বেরিয়ে পড়লাম শঙ্করদা বাড়ি এখান থেকে, কিন্তু একটা সমস্যা হচ্ছে আমার ড্রোনটা আগে চলে আসছে। তো এর আগেও আমরা একবার গুমাতে গেছিলাম, গুমাতে শর্ট ফিল্ম করে এসেছি, শ্যুট করে এসেছি। খুব ভালো জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে গুমাতে, ঘুরে ঘুরে কাজ করার মতো। আরেকটাকে একটু খাওয়াতে হবে মনে হচ্ছে সকাল সকাল, একটু পেট্রোল কম আছে, শঙ্করদা বললো পেট্রোল ভরবে, চলো পেট্রোলটা ভরে নিই। তো দুটো বাইক এরকম পাশাপাশি চললে মনে হচ্ছে কোথাও ট্যুরে যাচ্ছি। ওয়া, ওই দেখো প্লেন যাচ্ছে, প্লেন, বাট আমার ক্যামেরা দেখা যাচ্ছে না। তার মানে এখনো কুয়াশা আছে উপরে, কুয়াশার জন্য প্লেনটা খুব খুব একটা ভালো দেখা গেল না। চলো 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 চলো, টানো টানো টানো। তো শঙ্করদা বললো এখন এখান থেকে পেট্রোল ভরবো না, বাস দত্তপুকুরটা পার করি তারপরে পেট্রোল ভরবো। আমি বলছি, চলো তাই হোক, কারণ বাস আছে জ্যাম পড়ে যাবে তো অনেক, তার জন্য আগে আগে বেরিয়ে যায় এখান থেকে টেনে। আমার এইটা খুব জ্বালাচ্ছে।
ক্যামেরা লাগাতে কি পারমিট লাগে?
না না, আমাদের ওয়েস্ট বেঙ্গল এখনো তো আসে না।
এখনো আসবে।
না, একটা আগে আগে চলে আসছিল, যখনই ব্রেক মারছিলাম তখনই ড্রোনে ব্যাগটা আগে চলে আসছিল, ওটা ঠিক করতে গিয়ে তোমার সিগন্যাল ছেড়ে দিয়েছে। চলো সবাই আগে বেরিয়ে গেছে। এই বড় ভাই আমার কাছে জিজ্ঞাসা করছে যে ক্যামেরা লাগাতে গেলে কোনো পারমিশন লাগে কিনা। দেখো বাইরে কিছু কিছু রাজ্যে শুনেছি বা ভিডিওতে দেখেছি যে ক্যামেরা লাগানো লিগ্যাল না, বাট আমাদের কলকাতায় এমনটা এখনো শুনিনি। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি মধ্যমগ্রাম চৌমাথা। আর এই যে সকালবেলা হালকা হালকা জ্যাম পড়া শুরু হয়ে গেছে। ও কাকা,
হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে, সরাসরি কোনো নাম নেই।
কাকা নেটওয়ার্কের প্রবলেম, হ্যাং হয়ে গেছে। যখন পাবজি খেলতাম হ্যাং হয়ে গেলে কিরকম হতো, একদিকে হাঁটতো না সোজা, ওই কাকার নেটওয়ার্ক চলে গেছে। হ্যাঁ
পরশু দিন তুমি তো ফাঁকা আছো, তাহলে পরশু দিন ওই চ্যানেলের জন্য একটা শর্ট ফিল্ম করে রাখো, কারণ বেকার বেকার তারপর তুমি অনেকদিন থাকবে না।
করো, চলো চলো করো। ওই দেখো সবাই টানছে কি, আর আমি পিছনে। শঙ্করদা ফোন তো আগে চলে গেল। ছি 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 ছি।
ও সত্যি সকাল সকাল বাইক চালানোর মজাই আলাদা। এখন আমি আছি হচ্ছে দত্তপুকুরে এখানে, আর এখানে সেই জ্যাম পড়েছে, মানে এখানে মানে হাটবার হয়তো আজকে, তার জন্য সেই জ্যাম এখানে। মানে এখানে প্রায় পাঁচ সাত মিনিট কেটে গেল আমার। আমি প্রায় একা একাই চলে আসলাম, শঙ্করদাকে এখন খুঁজে পেলাম না কোথায় আছে, আশা করি পিছনেই আছে, সামনে তো খেয়াল করে নিয়ে যেতে না, দেখাচ্ছে এক কিলোমিটার বাকি আছে। ভিতরে গাড়ি চালানো নিষেধ। আচ্ছা, ও এদের এইসব লোকের কোনোদিন বুদ্ধি হবে না। হ্যাঁ, আমি একটা ভিআইপি মানুষ এসছি, তোমাকে তোকে রিসিভ করার জন্য নিচে আসতে হয়। আমরা একটা কত সুন্দর গ্রামে এসেছি, আমার গ্রাম। তো এখানে আজকে আমাদের শ্যুটটা হবে, সুন্দর জায়গা। আমরা এই ঘরে এই সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। ও মাই গড, এটা কে, এটা কে? দাঁড়াও, কুলাকুলি করছে, দেখাবো না।
কি খবর বলো তোমার?
চলছে। তোমার দেখা পেয়ে আমি আরো ভালো হয়ে গেলাম।
আর আমি তোমার দেখাবে।
এই মানুষগুলোকে আমি খুঁজেই পাইনি, কোথায় যে হারিয়ে গেল রাস্তায় আস্তে আস্তে।
আরে না, এই একটুখানি একটা কারণের জন্য দাঁড়িয়ে গেছিলাম।
আমি কতক্ষণ দাঁড়িয়েছিলাম, তোমায় ফোন করলাম, শান্তকে ফোন করলাম,
আমি তেল বললাম আর হলো গিয়ে
তুমি আমাক আমাকে দিয়ে তেল ভরে নিলে। সবার ফার্স্টে আমি এসেছি, তারপরে এসে এরা, তারপরে এসে এ,
আমি সবার আগে, আমি কেডিদার সবুজ সবার আগে এসেছি।
সবার ফার্স্টে আমি।
সবাই চলে এসছে।
বিড়াল বাচ্চাকে রেস্কিউ করেছি।
Wow nice. আমাদের নায়িকা চলে এসছে অলরেডি আমাদের মধ্যে।
ফোনের মধ্যে
তো আমাদের নায়িকা চলে এসছে। তোরা এত তাড়াতাড়ি আসলি কি করে?
তোমার জন্য বলো।
হাওয়াই জাহাজ
হাওয়াই জাহাজ। এই দেখ,
আফটার আ লং টাইম, বহুদিন পর দেখা। কেমন চলছে তোমার?
বল আমার ব্লগ এসে তোর কেমন লাগছে?
ফর্সা লাগছে।
ফর্সা লাগছে।
किसी दिन पगले कुत्ता की गाड़ी आके उसको
আমাকে একবার ফোকাস নিচ্ছে, একবার ব্লার হচ্ছে।
বলছে আমার ব্লগে এসে কেমন লাগছে? বলছে ফর্সা লাগছে।
অনেক
তো বন্ধুরা এখন আমরা ড্রোন শট নেবো, পুরো ভিডিওটা এখানে দেখি যে কোথায় কেমন কি আছে, পুরো ড্রোন ভিডিওটা নিই।
একদম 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 একদম, চলো।
আর আমার এই
চলে এসছে নারকেল।
তো গাইজ এখন কিন্তু আমাদের ড্রোন উঠবে আর লোকেশন চেক হবে পুরোটাই। তো বিশ্বদা এখন ড্রোন ওড়াচ্ছে।
জিপিএস কানেক্ট হচ্ছে,
ওকে, ও
চলো একটু দেখে নি। এই দেখ বন্ধুরা, আমরা প্রথম শটের জন্য সিনের জন্য বেরিয়ে গেছি। আর লোকেশনটা খুবই সুন্দর লোকেশন, আর তোমাদের পুরো লোকেশনটা ঘুরে দেখাবো। এই দেখো কত কলসি পলসি ঝোলানো।
এটা একটা পার্ক গাইস, এটা একটা পার্ক, মানে কোনো লোকেশন না যে তুমি ন্যাচারাল লোকেশন, এটা পার্ক।
আচ্ছা আচ্ছা,
পার্কে শুট করছি আমরা পুরো আমাদের মতন।
বাহ সুন্দর,
চলো এই জায়গায়, এই জায়গায় এইটা ব্যাকগ্রাউন্ড হবে।
একশো বিঘা পার্ক,
দারুণ দারুণ,
একদিন এরকম একশো বিঘা পার্ক আমাদের হবে।
একদম। এটা এটা ভালো বলেছে, কিন্তু আমাদের একশো দিনের কাজ পাচ্ছি না, একশো বিঘার পার্ক।
এই মাছ দেখ, মাছ।
কি মাছ আছে?
মলি আছে।
এই দেখো, এই দেখো, বাচ্চা ছেলেটা কি করে দেখো, এই দেখো বাচ্চা ছেলে কি করে,
এই মাছগুলো কিন্তু সেই মোটা মোটা, পেটে বাচ্চা ভরা।
বলছে মোটা মোটা নাকি?
এই দেখ ওইটা, ওইটার পেটে বাচ্চা ভরা, ওইটার পেটে
ওইটা ওইটা মলি মাছ।
এগুলোর পেটে বাচ্চা,
বাচ্চা ভরা। এইটুকুই বড়, ওইটা বড় সাইজের মাছ।
এ দেখো ওই যে অ্যাকোরিয়ামের, এ দেখো শঙ্করদা, তোমার অ্যাকোরিয়ামের লাল মাছগুলো রয়েছে,
এ হ্যাঁ তো
হ্যাঁ এটাই, আরে এটা করে এরকম হয়তো এখন
এ পরিষ্কার করে না তো মনে হয়, মাছ সব বেরিয়ে যাবে।
শ্যাওলা টাওলা খেয়ে নেয়।
ওই পরিষ্কার করলে মাছ। চলো বন্ধুরা আমরা শ্যুটটা শুরু করি, আর তোমাদের পারলে মাঝে মাঝে তোমাদের কিছু মানে শর্ট দেখানোর চেষ্টা করব। আর এই দেখো হরিণ রয়েছে, আর এই যে সিংহ, একটা বাচ্চা ছেলে নিয়ে এসেছে, সে জলের মধ্যে শুধু হাত দিচ্ছে মাছগুলো দেখার জন্যে।
সেই মজা লাগছে দেখতে।
আর এই যে কলসিতে কত সুন্দর বানিয়েছে,
এই যে এইটা, এইটার পেটে ভরা পুরো, এই যে এইটার পেটে ভরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এগুলো পেটে
হুম
তোমার সব এক করে ডিম ভরা
মাছ ভরা, বাচ্চা ভরা তো, এই যে দিনই না, এই একটা পুরো ভরা।
এখনো তো বাচ্চা দিইনি। হ্যাঁ ওগুলো বাচ্চা হলো মলি মাছ।
মলি মাছ নাকি।
হুম ওগুলোকে মলি।
আমাদের এখানে এখন ক্যামেরাকে পুজো করা হবে নারকেল ফাটিয়ে, তো আমাদের শ্যুট শুরু হবে এখনই।
আমাকে দাও, আমাকে যা যা যা, তোরা তো ব্লগ বানাচ্ছিস না, যা।
যা যা,
তাহলে বিশ্বদা, তাহলে আমি তো মানে উদ্ধার হয়ে গেলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম। তো চলো এখন দাদা আমার এখানে পুজো করছে।
গণপতি বাপ্পা
মরিয়া,
চলো সবকিছু যেন ভালোভাবে হয়।
সব ভালোভাবে হবে।
দাও দাও এদিকে জল দাও। এই দেখ জল,
ক্যামেরা এবার ও একা খেয়েছে,
কি অবস্থা, একটু গা কোথায় ছেটাবে মাথায়।
ও একা খাবে কেন?
আগেরবার পুরো একা খেয়েছিল। এই দেখি দেখি,
এ এদিকে রাখ, এদিকে রাখ, সবাই সবাই।
সবাইকে দে, সবাইকে দে।
এই ক্যামেরা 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 ক্যামেরা। আর নেই।
আর কি
কেটে দেখিয়েছো? আমি ছাড়বো,
ছাড়বো ওখানে কি করবা?
আমি ছাড়বো, থেকে এক ফোঁটা খাও।
Polio polio
মনে হচ্ছে পোলিও।
চলো এই আনন্দ নিয়ে আমরা সব শ্যুটটা শুরু করি।
পাঁচ পোলিও, পাঁচ পোলিও।
আশা করি শ্যুট খুব ভালো হবে। তোমরা অবশ্যই দেখো SRK Sankar চ্যানেলে আমাদের পুরো সব ভিডিওগুলো থাকে।
ভাই ভিডিও মিল।
দুজন হচ্ছে মেকআপ করতে ব্যস্ত, এই একজন। এ ভাই তুই মেকআপ করছিস?
মেকআপ সবার করা উচিত শুটের আগে।
এ
প্রফেশনাল মেকআপ যারা শুট করে তাদের,
হ্যাঁ
যারা প্রফেশনাল তারা এইসব ধরনের কাজ বাজ করে, আমরা আনপ্রফেশনাল এখন বললে হবে।
দেখ অঙ্কিতা, তুই মেকআপ করলে না?
Natural beauty, Natural beauty.
natural beauty.
এই আর সবাই একটা কথা জানো না হয়তো, এটা আমাদের শুভদীপ কিন্তু একসময় সিরিয়াল করতো, তাই তো ভাই? ভাই ওটা কোন সিরিয়াল ছিল?
আকাশাটে মা সারদা, জি বাংলাতে আমলকি, আরো বেশ কিছু।
চুপ কর না, একটা কথা শুনছি, কি বল বল বল।
আকাশাটে মা সারদা, জি বাংলাতে আমলকি।
তো আমাদের শুভদীপ কিন্তু একসময় সিরিয়াল আর্টিস্ট, মানে সিরিয়ালে কাজ করতো। তা
বয়সে পারে যেতে পারে না।
সবার আশীর্বাদ থাকলে আবারও খুব তাড়াতাড়ি।
একদম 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 আমি আশীর্বাদ করি ভাই।
শুভদীপ কিন্তু আমলকি সিরিয়ালে কাজ করতে একদিন আমলকি খাওয়ালো না।
চলো তো আমরা এই আনন্দ
তুমি তাড়াতাড়ি রেডি হও, তোমার জন্য আমাদের শুট বসে আছি।
বসে আছে, চলো আমরা তাড়াতাড়ি করে শ্যুটটা শুরু করি। তো এই দেখো আমাদের এখানে কাজ শুরু হয়ে গেছে, মানে ওরা প্র্যাকটিস করছে জাস্ট।
সবাই অপমান করছিস।
আর আমি আর শুভদীপ এখানে বসে আছি, বসে বসে ওদের প্র্যাকটিসটা দেখছি।
আরে সত্যি রে, আমি না দম পাচ্ছি না।
এই
হ্যাঁ
অ্যাকশন।
বলিস কি রে, তুই করবি জিম? আরে দম আছে, শরীরে জোর থাকতে হয়, মনে জোর রাখতে হয়। হ্যাঁ, এসব বাদ দে, এর থেকে ভালো তুই মাটি কাটার কাজে যা, বুঝলি? দেখবি জিমের থেকে অনেক ভালো কাজ হবে।
আমায় অপমান করছিস? আরে সত্যি রে, আমি না জোর পাচ্ছি না, শরীরের ভিতরে কেমন যেন একটা অদ্ভুত সমস্যা সৃষ্টি হচ্ছে, তার উত্তর খুঁজে পাচ্ছি না।
কি বলতো, অলস প্রকৃতির মানুষগুলোই না এরকম এক একটা অজুহাত রেডি রাখে সব সময়।
আচ্ছা বেশ, তাই হবে, আমি আসি রে।
ওই দেখো, আরে কিছু একটা বললেই তুই রাগ করিস। আরে আমি তোকে আমার একটা বন্ধু হিসাবে বলছিলাম।
সুন্দর রাজহাঁস রয়েছে আর বাচ্চাও রয়েছে ওদের ছোট ছোট, মানে হেভি লাগছে দেখতে, হেভি লাগছে। তিনটে বাচ্চা রয়েছে আর বড় ওরা রয়েছে, ভয় পাচ্ছে না, ভয় দেখাচ্ছে। ইরে শালা রে,
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ঠোকায় কিন্তু খুব।
এই তিনটে বাচ্চা রাজহাঁস।
তিনটে বাচ্চাই।
দেখো এরা এখনো এসে পৌঁছায়নি, আমরা কখন এসে বসে রয়েছি এখানে। হ্যাঁ এ দেখো কখন এসে বসে
হ্যাঁ এরপরে বসাবো
দাঁড়াও দাঁড়াও বসাচ্ছি, খাটিয়ে খাটিয়ে পুরো মেরে ফেলবো।
রয়েছি। এ লাইকা এত লেট হয় কেন? তো আমরা এখন এই ব্রিজটার উপরে শ্যুট করব, নায়ক নায়িকা কথা টথা বলবে এরকম কিছু একটা আছে। আর এই যে সবাই এখন স্ক্রিপ্ট দেখছে, আমরা এখন এই ব্রিজের উপর শ্যুট করছি। এই ছাতা ফাতা ধরে দাঁড়িয়ে আছে সবাই।
ছাতা মাথা ধরে মানে কি, রোদ পড়ছে বলে আমাদের জন্য সুরক্ষা ওটা।
আর আমি হচ্ছে এই যে রোদ্দুর, সেই রোদ্দুর, খুব কষ্ট হচ্ছে।
সরি সরি, অনেক লেট হয়ে গেল।
হুম, তোমার তো সেই একই কথা না, স্ক্রিপ্ট সাজানো থাকে, এসে তো এটাই বলতে হবে।
আরে পাগল, আমার বাড়িতে কত কত কাজ থাকে, কাজগুলো কমপ্লিট করে তারপরেই তো আসবো, তাই না? আর হ্যাঁ, আজকে তোমার একটা সুখবর দেওয়ার আছে।
বলো।
আমার একটা কাজের ইন্টারভিউ আছে, এইবারে মনে হয় আমার চাকরিটা হয়েই যাবে, আর তোমাকে বিয়েটাও করতে।
তো আমরা এখন এখানে শ্যুট করছিলাম, করতে করতে টিফিন করবো। তা আমরা ভুলে গেছিলাম টিফিন করবো, মানে এত সুন্দর লোকেশনটা, লোকেশনটা দেখে আমরা মানে ভুলে গেছি টিফিন করতে হবে। তো আমাদের দুটো সিন হয়ে গেছে অলরেডি, আর আমাদের এখানে টিফিন চলে এসেছে, আর কেজিটা খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। খিদে পাচ্ছে, খুব খিদে পাচ্ছে। আর এদিকে ভাইও খাওয়া শুরু করে দিয়েছে, ওরা এসছে।
এই কারা তোমরা কারা? হ্যাঁ
তো কটকটি ভাজা একটা কে কিনলো?
অঙ্কিত
বলো বলো।
আমাদের তো বড় লোকের সাথে বড় লোক। ও কটকটি ভাজা খাও, ভালো লাগছে।
গ্যাস হবে।
ডাইরেক্ট অপমান করে দিল অন ক্যামেরায়।
এই দুপুর রোদে এখন শর্ট হচ্ছে, বিশদ আঁক নিচ্ছে। মানে ব্যাপারটা হচ্ছে তোমরা যারা মনে করো এই shooting করা সোজা, ব্যাপারটা কিন্তু অতটা সোজা না, বিশাল গরম এখন।
অ্যাকশন।
আর এখানে হেসে দিয়েছে নায়ক।
तूने ये क्या कह दिया।
এই ল্যাপেল নেই তোমার কাছে?
অ্যাকশন।
আজকেও লেট করে আসলে?
ছেলেটা কে ছিল?
ওহো, আমার ক্লাসমেট, পাঁচ বছর পর দেখা হয়েছে। তুমি আসতে দেরি করছিলে, ও বললো যে চল ঘুরে আসি।
ও
তো আমাদের এখানে সিনটা শেষ হয়ে গেল, এখন আমরা ওই সাইডে যাব। ওই সাইডে আরও ভালো লোকেশন আছে, ওই সাইডে আমরা শ্যুট করব। আর ওখানে সিনটা করে তারপর খাওয়া দাওয়া করবো। সকাল থেকে খিদে পেয়ে গেছে, সব কাজ করতে হবে। এই দেখো,
চশমাটা তুলে দাও তো, দু হাতে দুটো ইয়ে
এই দেখো নায়িকার কত ফেসিলিটি দেখো, নায়িকার মাথায় ছাতা আর আমরা আমাদের মাথায় ছাতা নেই, এটাই হয়।
ধরুন না, ধরো না, ধরিস না তো
এই দেখো কত সুন্দর একটা লোকেশন, এই বাড়িগুলো সুন্দরভাবে বানানো।
বিশ্বদা।
পেয়ে গেছে, এই যে খাবার চলে এসছে। কে ও কেটিদা, কেটিদা পাতা দেয়নি, কিছু দেয়নি, ভাত দেয়নি, খুব কষ্ট হচ্ছে না, খুব দুঃখ হচ্ছে বলো।
এখানে আরেক জায়গা হচ্ছে, মাংসটা প্রয়োজন ছিল, সাইডে দিন, সাইডে।
তো খাবার চলে এসছে, আর ওই পাশে শঙ্করদারা খাচ্ছে।
ব্যাস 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 ব্যাস।
না শঙ্করদারা দেখি কি করছে। শঙ্করদা খিদে পেয়েছে?
হ্যাঁ
চলো সবাই খেয়ে নিক, একটু ডিনার করে, হালকা করে ডিনার করে নিচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা যাচ্ছে।
কিরে বসে বসে কি ভাবছিস? মাছ তো আর পড়ছে না।
বাচ্চাদের জীবন কি অদ্ভুত, তাই না? মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে আমাদের বড়শিতে ধরা হয়। আচ্ছা আকাশ, আমার একটু বলবি এগুলো কে আবিষ্কার করেছিল? আর ভালোবাসার ডেফিনিশনই বা কি হয়?
দেখ ভাই, এত কিছু তো বলতে পারবো না, কিন্তু এইটুকুনি জানি বেঁচে থাকার নামই হচ্ছে ভালোবাসা। তুই যদি নিজেকে ভালোবাসিস তাহলে বাঁচতে অনেক সুবিধা হবে। কিরে শঙ্কর, আরে কাশি কমেছে? এই
হচ্ছে না, হচ্ছে না।
বল না, ঠিক আছে চল।
আরে তুই বলবি তো যে আরে রক্ত,
আরে এটা পরে বলবো, তুই আমাদেরকে ঘুরে বলছিস।
তাই আমি কি বলবো যে কিছু হয়নি?
তুই না ঠিক আছে চল।
চলটা ওটা পরে বলবো। তুই তুই কাটবি কি রক্ত?
আচ্ছা, ও বলছে না যখন তুমি বলে দাও না রক্ত।
আমাদের সিন, আমাদের শ্যুট করতে করতে সন্ধ্যা হয়ে গেল, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর এখন আমরা সিন নেবো একদম। এই দেখো, ও শঙ্করদা তোমার সিন নেই তো, তুমি এখন চালাচ্ছ কেন?
ওইটা আনবো না, নাহলে তুমি সিন নেবা কি করে?
ওরে বাবা নাটক, লাইটটা পড়ে যাবে, লাইটটা পড়ে যাবে।
এটা ঘোরা ব্রেক ঘোরা।
আমরা এখানে সিনগুলো নিই, তোমরা দেখতে থাকো। আর কেটি দাদা আমি মোবাইলটা দিয়েছি, কেটি দা অসংখ্য ধন্যবাদ আমাদের সিনগুলো একটু ধরে দেওয়ার জন্য, মানে ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য।
কে এবার আমি ক্যামেরার জায়গাটা খাচ্ছি, তোমার চাকরি দেবে, তারপর তুমি অভিনয় করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আহারে, আমি যেমন অভিনয় ঠিক পেরে নেবো, তুমিও ঠিক ক্যামেরাটা ঠিক পেরে নেবে। চলো তাই হোক।
তোমাদেরকে রেখে আমি চলে যাবো।
চলো চলো।
ঘুরে চলে গেল নৌকা, আমি এক
চালাবে
ওরে বাবা, হাওয়ায় এক হাত নিয়েছে, পাঁচ হাত নিয়ে যাচ্ছে পিছনে নৌকা।
মানে এক হাতে ক্যামেরা নিয়েছে আর এক
হ্যাঁ বিশ্ব দাও, দাও ক্যামেরা দাও, ক্যামেরা দাও তুমি, তারপর তুমি।
আমরা এখন শুট করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখান থেকে এখন আরেক জায়গায় যাবো শুট করতে। তো ভালো তো,
চলো।
ওহ কি লাগছে এখানটা জায়গাটা। এখানে শুট করতে করতে অন্ধকার হয়ে গেছে, আর আমরা এই সাইডে এসেছি, আর ওই সাইডে মাঠ বলে ওই সাইড থেকে শিয়ালে ডাকছে, মানে শিয়ালের ডাকও শুনতে পাচ্ছি। এই দেখো এই সাইডে অন্ধকারে কত সুন্দর লাগছে জায়গাটা, ওয়াও। আমরা এখন এর ভিতরে শুট করব। আর এই দেখো সিনটা কত সুন্দর লাগছে, লোকেশনটা। এটা হচ্ছে আমার গ্রাম, এটা মানে গুমার থেকে ঢুকতে হয়, আমার গ্রাম বলে একটা জায়গা, মানে এই রিসর্টটার নাম হচ্ছে আমার গ্রাম। এখানে পার্ক টাইপের, বিকালবেলা প্রচুর লোকজন আসে, আপনারাও আসতে পারেন সবাই। কেটিদা, লোকেশনটা কেমন লাগছে?
লোকেশন খুব সুন্দর, মন ভালো নেই গো।
এটা একটা আলাদা জগৎ না? কেন? ও বাবা বাবা বাবা, এই ছিল তোমার মনে?
এই বলে স্প্রাইট নেবে, এই থামস আপ নাকি?
আরে কোকা কোলা পাইনি তো।
ছিল এটা।
ঠিক করে
এই দেখো অন্ধকারের মধ্যে দুজন কি করছে দেখো।
এখানে এখানে কেটে দেয় এক নাম ভাই তুই।
এই দেখো এই লোকটা কোনদিন এরকম করতে কেউ দেখেছো? এই দেখো, এই দেখো ঝুলছে।
না না তাই
সবথেকে তোমার ওয়েট বেশি এখানে।
কি বল, বিশ্বদার বেশি হবে দেখো, দেখেছো?
না না, তুমি বসো এবার, বসার পরে ভর দাও।
তাহলে
এ তুমি এবার তুমি নিচে যাও, এবার আমি দেখি। এবার দেখো ওরা মনে হচ্ছে না, এই তো এবার বোঝা যাবে কার ওয়েট বেশি। এই এ এবার বোঝা যাবে, দেখি দেখি দা সেম সেম রাখি। ঠালবা না পাঁচ না, হ্যাঁ দেখো তোমার ওয়েট বেশি।
কিছু করবো না।
আবার দেখবো, হ্যাঁ
দাঁড়াও, নিচু করো, নিচু করো, নিচু করো, তুমি আমার নিচু করো অনেকটা, বাস এভাবে ছেড়ে দাও।
সেম সেম থাকবে নিচে গেলে।
Same same but different, no money no.
ও সঙ্গদা কি করছো সঙ্গদা? ওই দে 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 এই দেখ দেখ দে দে, কি হলো এটা, কি হলো?
লেগে যাবে।
ক্যারাটে কুংফু
তোমার ওদিকে বাইরে আসো, চল।
আমরা সেই মজা নিয়ে কাজ করছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমাদের লাস্ট দিন বাকি আছে এখন, এর পরে একটা তাড়াতাড়ি করে করে নি, চলো।
তিনটে তিনটে সিন বাকি এখনো, তাহলে ব্লগিং করো তুমি।
তিনটে বাড়িতে গেলে আরো সাতখানা, বাড়িতে সাতটা।
বাই।
রাত দুটো।
দেখেছো দেখেছো এইভাবে আমাকে খাটায়, এইভাবে আমাকে সারাদিন আমাকে খাটায়। এর জন্য তোমরা প্রতিবাদ করো, ভালো করে ভিউ দাও, ভালো করে কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, প্রতিবাদ করো এইভাবে তোমরা। এখন এটা উঠেছি, এটা কেমন একটা বাচ্চা খায়। এখন পার্ক ফাঁকা তো, এখন পার্ক ফাঁকা, ফাঁকা পেয়েছি, পার্ক ফাঁকা এখন।
পার ফাঁকা মানে কি?
এই দেখো দেখো,
গেল গেল গেল।
এটাকে বলে বুড়ো বয়সে ভীমরতি।
না না, বুড়ো ভাম,
আরে পার্কে যখন লোক থাকে, পার্কে যখন লোক থাকে তখন তো এগুলো চড়তে দেয় না, এখন তার জন্য চড়ছি কেমন যেন। এই দেখ, এই এই
বুড়ো ভাম।
আরে
এই বিশ্বকর্মা,
এই তো দাদা।
আর
এদিকে অমৃতাকে দেখছি আমি নতুন একটা কোন ছেলের সাথে ঘোরাঘুরি করছে। এই শঙ্কর, তুই তোকে বলে দিতে পারিস যে তোর একটা প্রবলেম আছে, তুই একটা রোগে ভুগছিস, তাহলে তো মিটে যায়।
না রে, আমি চাই না অমৃতা জানুক। আর ডাক্তার বলেছে আমি আর বেশি দিন বাঁচবো না, আমার হাতে বেশি সময় নেই। তাই এরকম একটা জীবন্ত লাশের সাথে প্রেম করেই বা কি হবে বল? আর হ্যাঁ, আমি যখন মারা যাব না, অমৃতাকে একটাবার আমার সামনে নিয়ে আসবি। হয়তো আমি দেখতে পাবো না, বাট আমার আত্মা অনেক শান্তি পাবে, বুঝলি?
আরে তুই কেন এত চিন্তা করছিস বলতো? তোর কিচ্ছু হবে না, তুই অযথা ভয় পাচ্ছিস। আরে
হুম, অযথা ভয় পাচ্ছিস। আরে আমি আছি।
ভয় পাচ্ছিস। না না আমি বুঝে বুঝে রেডি। কত মানুষ আরো কত কষ্টের মধ্যে বেঁচে আছে তুই কি জানিস? তোর কিচ্ছু হবে না। আরে তোর জন্য আমি আছি, তোর দাদা আছে। শঙ্কর, ছোটবেলা দিয়ে আমি তোর সাথে বড় হয়েছি, আমার কোনো বাবা নেই, মা নেই, কোনো বন্ধু নেই। তোকে কিছু হতে দেবো না ভাই, দরকার পড়লে আরো বড় কোনো ডাক্তারের কাছে তোকে নিয়ে যাব, কিন্তু তোকে এত সহজ আমরা হারাবো না। তুই একদম ভয় পাস না।
না রে, আমার হাতে সময় আর খুব কম, আমি আর বেশি দিন বাঁচবো না। যেখানে থাকবি ভালো থাকবি, বুঝলি? আর হ্যাঁ, আমার কথা বেশি মনে করবি না, ঠিক আছে? কারণ তাহলে আমার আরো কষ্ট বেশি হবে। চল, আমার হাত পা ব্যথা হয়েছে, এবার বাড়ি যাই।
এই দেখো আমরা এখানে শ্যুট করতে করতে এখন রাত অনেক হয়ে গেছে। শঙ্করদা শুয়ে আছে নিচে, আর এখানে কেরিতা বোঝাচ্ছে। এই যে একজন লাইট ধরে আছে, আর এই যে একজন,
সারাদিন শুধু ধাবার খেয়ে যাই।
আর এই যে আমি এখনও শ্যুট করে যাচ্ছি, আর শঙ্করদা শুয়ে আছে এখনও। এটা আমাদের লাস্ট সিন, এরপরে বাড়ি গিয়ে আরও সিন আছে, তো দেখতে থাকো ভিডিওগুলো কেমন হয়। আর ফুল ভিডিও দেখার জন্য অবশ্যই SRK Sankar চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে।
বহুত সেজে গেলে না, আমাকে দোষী বানিয়ে বহুত সেজে চলে গেলে। হ্যাঁ, আর তুমি কি বলতে আমি অন্য কাউকে ভালোবাসি? আরে ওই রনি, ও তোমার বন্ধু, তুমি আমার ভালোবাসাটা।
শর্ট ফিল্ম এখানে শেষ হয়ে গেল, এতক্ষণ শর্ট ফিল্ম শ্যুট করছিলাম। আর এই দেখো সবাই,
Tata, bye bye, good night, বাড়িতে ঘুমাই পড়ো।
গুড নাইট।
ক্যামেরা ঘুরে গেছে।
কষ্ট গেল?
Yes, good night.